My dear lovely audience, আইছিলাম শাক তুলতি, কিন্তু ফাও পালি বাঙালি যে আলকাতরা খায় সেটার প্রমাণ তোমাদের দেখালাম। দেখো শাকের কও নাই, আছে শুধু এখন এই যে এই জমিতে আছে, এগুলো হচ্ছে বন পালং। বন পালং মানুষ খায় না, যদি খাইতো এই জমিতে পালংয়ের পাও থাকতো না, বুঝছো? এই দেখো ডালাটা নিয়ে আইছিলাম, এনে খালি ডালা নিয়ে বাড়ি যাচ্ছি। 3 দিন আগে ভিডিও বানাইছিলাম, তোমরা দেখছিলে একদম পুরো জমি ভরে শুধু শাক আর শাক, ভাইতেও শাক ছিল, এখন একদম ফাঁকা। দেখছো ওই যে মাঝে মাঝে দেখছো সব ফাঁকা, একদম শাক টাক কিচ্ছু নাই, সব ফাঁকা হয়ে গেছে। আর এই জমিতে খালি বন পালং আছে, বন পালং যদি মানুষ খাইতো তাও থাকতো না। এখন কি করব, একটু ফটোশ্যুট মটোশ্যুট করে বাড়ি চলে যাই, কটা ধনের পাতা ছিঁড়ে নিয়ে যাই, সন্ধ্যার সময় ধনের পাতা দিয়ে মুড়ি মাখাই খাবা নেই। আর কি করব, মানুষ একদম খাইয়ে সাফা করে দিচ্ছে, কিচ্ছু নাই কিচ্ছু নাই, বুঝছো? 2 দিন আগে তোমাদের দেখাইছিলাম একদম মাঠ ভরা হচ্ছে শাক। এই দেখো এই জমিতে দেখছো একদম এই যে ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সব উঠোই নিয়ে গেছে। আগের দিন দেখাইছিলাম এগুলো সব একেবারে ভরা ছিল, এখন কিছু নাই কিছু নাই। হুদা হুদি আসলাম মনের দুঃখী। ওই আমাদের ওই পাশে ওই যে ওই জায়গা বড় বড় মূলো হয়েছে, দুটো মূলো উঠাই নিয়ে চলে যাবো, দুটো মূলো উঠাই নিয়ে চলে যাবো। আর হচ্ছে যে এক মুঠ ধনের পাতা উঠাই নিয়ে চলে যাবো, সন্ধ্যার সময় মুড়ি মাখাই খাবো, কি আর করার। এই যে পেঁয়াজ কিন্তু বড় হয়ে গেছে, বুঝছো? এই দেখো পেঁয়াজ কিন্তু বড় হয়ে গেছে, দেখছো? এই পেঁয়াজ এখনই কালি শুধু পেঁয়াজ কিনতে পাওয়া যায়। এগুলো এই পেঁয়াজের এই কালি দিয়ে মাছ চচ্চড়ি করলি হেভি টেস্ট লাগে, হেভি টেস্ট, হেভি টেস্ট। রসুন গাছ, এই পেঁয়াজ গাছের এই যে আতাল, আতাল কয় না কি কয় স্যার, আতালের পাশে ওই যে যেগুলো দেখতেছো বড় বড় গাছ, ওইগুলো হচ্ছে মূলো গাছ। ওই মূলোগুলো অনেক বড় বড় হয়, বুঝছো? অনেক বড় বড় হয়। আর এই দেখো সূর্যটা ডুবা ডুবা ভাব, ওই যে সূর্য, সূর্য কি দেখা যাচ্ছে? ওই যে সূর্য স্যার দেখা যাচ্ছে, সূর্যরে দেখাতে পারলাম না, সূর্য মাথার উপর ডুবু ডুবু ভাব, বুঝছো? এই যে এগুলো, এই যে বড় বড় এগুলো মূলো। আর সবজির নাকি অনেক দাম কম, তা মানুষ সবজির দাম বেশি হলেই ভিডিও বানায়, কিন্তু কম হলেই তো ভিডিও বানাচ্ছে না। হ্যাঁ, আজকে রেজা সাহেব বাজারে তাই সে বললো যে 500 টাকায় নাকি এক ব্যাগই পাইছে, বাজার পাইছে। সে ব্যাগ খুলি নেই, খুলে যায় এক ব্যাগ নয় বলে,
মূলো, ফুলকপি, পাতাকপি এসব কিনলি
500 টাকায় বলে এক ভ্যান বাজার হয়। মানুষ এখন ভিডিও বানায় না কে? আরে আমিও তো বানাচ্ছি না, আমি বানাবানি, দাঁড়াও ওয়েট করো, যাই বাড়ি যাই, ব্যাগে কি কি আছে দেখাবো নি তোমাদের।